হাই বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি বানাবো ডিম ক্যাপসিকাম দিয়ে আর আলু দিয়ে একটা তরকারি। ভিডিওটা পুরো দেখ। এখানে আমি 6টা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে সিদ্ধ দেবো, এতে ডিমটা কিন্তু ফেটে যাবে না। আর ডিমটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তুলে একটু জলে দিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার ডিমটা ছাড়িয়ে নিচ্ছি, একটু কেটে কেটে নেব। এবার আমি ডিমগুলো ভেজে নেব। একটু অল্প নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নিতে হবে ডিমটা, আর খুব বেশি ভাজা যাবে না, একটু হালকা করে ভেজে নিতে হবে। ডিমটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর এখানে আমি ডিমের জন্য আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে 2-3টে। আর এখানে দিচ্ছি পেঁয়াজ, ক্যাপসিকাম কেটে নিয়েছি, পেঁয়াজটা একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর এখানে একটা টমেটো কেটে নিয়েছি। এবার কড়াতে আলুটা প্রথমেই ভেজে নিতে হবে। নুন হলুদ ছাড়াই ভেজে নেব আলুটাকে। আর এখানে একটা বাটিতে আমি মশলাগুলো রেডি করে নেব। এখানে 1 চামচ সর্ষে বাটা, মানে সর্ষে গুঁড়ো, আর লবণ আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর 2 চামচ টক দই। এবারে অল্প একটু জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে মিক্স করে রাখতে হবে। আর আমি কিন্তু এখানে আদা রসুন কিছুই দেইনি। খুব ভালোভাবে কিন্তু মশলাটা মিক্স করা হয়ে গেছে দেখুন। এবার এটা সাইডে রেখে দেবো। দিয়ে এখানে আলুটা কিন্তু হালকা করে ভেজে নিতে হবে। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো একটা পাত্রতে। ওতে দিয়ে দেবো অল্প একটু জিরে, গোটা জিরে, আর একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো ওর মধ্যে পেঁয়াজটা যে কেটে রেখেছিলাম ওই পেঁয়াজটা দিয়ে দেবো, আর ক্যাপসিকামটাও দিয়ে দেবো। পেঁয়াজটা তবে একটু বড় বড় করে কেটে রেখেছি, আর পেঁয়াজের পাপড়িগুলো খুলে খুলে রেখেছিলাম। পেঁয়াজ আর ক্যাপসিকামটা হালকা করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। আলুটা দিয়েও কিছুক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবার যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। একটু নাড়াচাড়া দিয়ে এবার টমেটো কুচি করাটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে।
খুব ভালোভাবে কষা হয়ে গেছে। অল্প একটু স্বাদ মতো চিনি দিয়ে দেবো, দিয়ে অল্প জল দিয়ে দেবো। মশলাটা কষা হয়ে গেলে জল দিয়ে দেবো। জলটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ঝোলটা একটু ফুটে উঠলে দিয়ে দেবো। ওখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। ডিমটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, আলু আর ক্যাপসিকামটা যাতে সিদ্ধ হয়ে যায়। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে আর আলু আর ক্যাপসিকামটাও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে। এবার নামাবার আগে একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে দেবো। তবে গরম মশলাটা কিন্তু ভিডিওতে দেখাতে পারলাম না। দিয়ে কিন্তু আমি তরকারিটা নামিয়ে নেব। একেবারে কিন্তু আদা রসুন ছাড়াও কিন্তু একটা ডিমের তরকারি হয়ে গেছে, খেতে কিন্তু ভালোই লাগে। একবার এই রেসিপিটা আপনারা রান্না করুন, খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।